ওপেনিং হতে যাচ্ছে, খুবই ভালো লাগছে আমার, কারণ ও আমার ছোট বোনের মতো। এবং সামনে যেহেতু উইন্টার সিজন এবং ব্রাইডাল ব্রাইডালও বিশেষ করে এখানে ওদের সব কালেকশনগুলো আসলে ওইভাবেই মাথায় রেখে করা। এবং আমি নিজেও আসলে ব্রাইডাল শ্যুট করেছি নওশিনসের, এবং ওর কালেকশনগুলো খুব ভালো, মানে ও নিজেও কিছু ডিজাইন করে এবং কিছু বাইরে থেকেও নিয়ে আসে, এবং সেটা আসলে আমাদের দেশের বিয়ের সিজনে যেই রকম সবাই পছন্দ করে ওই জিনিসটা মাথায় রেখে ও আসলে ওর আউটফিটগুলো ও রেডি করে। এই আর অনেক অনেক শুভকামনা তোমার, আজকে এই নতুন একটা জার্নি শুরু হচ্ছে তোমার।
Thank you.
তো নৌসিনসের জন্য আসলে নৌসিনসের নৌসিনসের সাথে আপনার পথ চলা এবং তাদের যে নেক্সট এই পরবর্তীতে তাদের জন্য কোনো উইশেস?
Thank you so much.
হ্যাঁ, উইশেস তো অবশ্যই, ওর জন্য তো অনেক অনেক শুভকামনা। আমি চাই যে নওশিনস শুধু এখানে না, আমি চাই পুরো বাংলাদেশে যেন ওর প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেন ওর একটা করে মানে কি বলে এই ধরনের একটা যেন শোরুম থাকে, এবং আশা করি খুব শীঘ্রই ও সব জায়গাতে চলে যাবে।
ইনশাআল্লাহ।
আবার ডিজাইনটা বলে দেন যে কাপড়ের ডিজাইনগুলো একটু
ঠিক আছে, ওকে। কোশ্চেন করলে আমার জন্য সুবিধা হয়।
হ্যাঁ, নৌসিনসের আসলে কাপড়গুলো যা বিভিন্ন ডিজাইনগুলো কি কারণে আসলে আপনার কাছে কেন পছন্দ বা দর্শক কেন নিবে অন্যরা?
আসলে এখানে নওশিনসের একদম পার্টি ওয়ার থেকে, মানে থাকে না যে সিম্পল একটা লুক, যে আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলাম ওই সময় যে আউটফিটটা মানে পরা লাগবে, সেখান থেকে একদম পার্টি লাইক ব্রাইডাল সব ধরনের কালেকশন ওদের এখানে আছে। সো যে কেউ আপনারা নওশিনসে চলে আসলে আপনারা যে কোনো সময় যে কোনো টাইপের আউটফিট এখান থেকে পাবেন। সো that's আমার কাছে মনে হয় অনেক ইউনিক, এবং আমি নিজেও ওর একটা ড্রেসে শ্যুট করেছি এবং সেটাও আমার অসম্ভব পছন্দ হয়েছে। সো খুবই ভালো লেগেছিল।
এবং আপু সিনেমা নিয়ে যাচ্ছে কথা বলি।
অল্প করে ফেলেন, করে ফেলেন,
লাগবে মানুষ সিনেমা আসছে বাংলাদেশে, কেমন?
চলছে।
চলছে অলরেডি, মানুষ রেসপন্স খুব ভালো, কিন্তু এই ছবিটা যদি একই সাথে রিলিজ হতো তাহলে হয়তো রেসপন্সটা আরো অনেক বেশি ভালো হতো, কারণ প্রায় বিশ দিন পর রিলিজ হয়েছে। ওটার জন্য আসলে তাও thanks বলবো মামুন ভাইদেরকে, কারণ যারা ছবিটা নিয়ে এসছে। কিন্তু একই দিনে হলে খুব ভালো হতো, রেসপন্সটা আরো বেশি ভালো পেতাম, যেহেতু অনেকেই দেখে ফেলেছে। এখন তো অনলাইনের যুগ, ছবি রিলিজ হওয়ার পরে অনেকেই কলকাতা থেকে দেখে ফেলে। সো এই
আপু কলকাতাতে অনেক সিনেমায় কাজ করেন, জিতের সাথে কাজ করেন
আগেও তো এক্সপিরিয়েন্স আছে স্যার।
হুম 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 না, জিতের সাথে কাজের এক্সপিরিয়েন্স সবসময় ভালো, সে অসম্ভব ফ্রেন্ডলি, খুবই ভালো লাগে ওনার সাথে আমার কাজ করতে, এবং এই ছবিটাতেও কাজ করে খুব ভালো লেগেছে।
সঞ্জয় সমাদ্দার যখন কাজটি নিয়ে আপনার কাছে আসেন, কারণ নিয়মিত একজন মেইন কাস্ট হিসেবে কাজ করা হয়, কিন্তু এইখানে ভিন্ন একটি চরিত্রে আপনাকে দেখেছি, যেখানে আসলে একজন পুলিশ অফিসারের চরিত্রে টোটালি আসলে নিজেকে ভেঙে সেই জায়গাটায় ইন্ডিয়ান একজন পুলিশ অফিসারের চরিত্রেই কাজটা করা হয়েছে। একটু জানতেই চাইবো কেমন ছিল সেই এক্সপিরিয়েন্সটা,
এক্সপিরিয়েন্স তো অবশ্যই খুব ভালো ছিল। এই ছবিটা করার পেছনে মেইন কারণটাই ছিল সঞ্জয় দা, আমাদের বাংলাদেশি ডিরেক্টর। উনি বাইরে দেশে গিয়ে এরকম একটা বিগ বাজেটের মুভি করছে, সো এটা আসলে আমাদের সবার উচিত ওনাকে সাপোর্ট করা, এবং আমিও আমার সেই জায়গা থেকে করেছি। এবং এখানে যেমন আমি বিশেষ চরিত্র চরিত্রে অ্যাক্টিং করেছি, এটা আমার প্রথম। এর কারণও হচ্ছে সঞ্জয় দা, কারণ দাদা যখন আমাকে এই কাজের জন্য বলে এবং জিৎদার অফিস থেকেও ফোন করে, সো আমার মনে হলো যে না, এই টাইপের ক্যারেক্টার ফার্স্ট টাইম যেহেতু করি, দেখি না কি হয়। এবং করার পরে যারাই দেখেছে সবাই প্রশংসা করেছে।
আপু, আহ, মাঝখানে তো আসলে যে জিৎদার সাথে এই কাজটার বাইরেও কিন্তু আমরা যদি বলি আপনার যে আহ, কাইসা ইয়ে সৌমিক স্যারের বাবা, ওনাদের চরিত্রে আপনারা কাজ করেন, সেই কাজটিও কিন্তু আসলে ইতিমধ্যেই সম্পাদনার টেবিলে, এবং সেই কাজটি নিয়ে কতটুকু প্রত্যাশা সামনে আসা,
হুম হুম ওইটা আমাদের দিগন্তে ফুলের আগুন অলমোস্ট ডাবিং শেষের দিকে, মানে আমরা হয়তো আর একদিন কাজ করলে শেষ। সো এটা রিলিজের অপেক্ষায়, নেক্সট ইয়ার I hope যে সবাই দেখতে পারবে।
নতুন বছর যেহেতু চলেই আসছে,
ওকে, নতুন বছর, এটা আসলে নতুন বছরেই ঘোষণা দিব, সো আশা করি ভালো কিছুই হয়তো আপনাদেরকে জানাতে পারবো, বাট আপাতত এখন পর্যন্ত কিছুই না, জাস্ট নতুন বছরটা সেলিব্রেশন করবোই।
এই বছর শেষ, সো সেলিব্রেশনটা কি আহ দুলাভাইকে নিয়েই করছেন কিনা থার্টি ফার্স্ট যেহেতু, এটা একটু জানতেই চাই।
হ্যাঁ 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 আমাদের আমি জাস্ট পরশু অথবা তার পরদিনই দুবাই চলে যাচ্ছি, সো এখানেই করে আসবো একসাথে, এবং আমাদের অ্যানিভার্সারি আছে সেটাও একসাথে। ওকে,
আচ্ছা, একটা লাস্ট ইয়ে কোশ্চেন, বাঙালির জন্য আপনার ডুবে চলে যাচ্ছেন এখন, বাংলা বাঙালি যে যারা আছেন আপনার ভক্তরা, তাদের জন্য একটা শুভেচ্ছা জানা যায়।
হ্যাঁ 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 আমার আমার ভক্ত তো আসলে সব জায়গায়, বাংলাদেশিরা তো পুরো বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এবং নেক্সট ইয়ার যেন খুব ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you. এবং অবশ্যই আপনারা যারা দেখছেন নওশিনসের শোরুমে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। এই ভালো থাকবেন।
একটু ম্যাডাম, একটু একটা সেকেন্ড, এই আপনার।